বলে কি আমার নবী তোমারে পাঠিয়েছে? বলে হ্যাঁ। ও ভাই, বড় বেয়াদবি হয়েছে, কেন বলো নাই নবীজি তোমাকে পাঠিয়েছে? যদি প্রথম দিনে বলতা আমি বড় ব্যবস্থা করে দিতাম। এই কারণে তুমি রাগান্বিত হয় না। সঙ্গে সঙ্গে ওসমান গনি মালিকের দরবারে হাত বাড়িয়ে কান্দে, ওগো মালিক, তুমি তো কোরআনে বলেছ সাইলু ফালা তানহার, সাইলকারীকে ফিরায় দিও না, ধমক দিও না। ওগো আল্লাহ, নবীজি যেই সাইলকারীকে আমার কাছে পাঠিয়েছেন, ওই সাইলকারীকে মনের অজান্তেই আমি কষ্ট দিয়ে ফেলেছি, আমি তোমার কাছে মাপ চাই, আমাকে তুমি ক্ষমা করো। ওসমান জন্নুরাইন ডাইকা বলে, ও ভাই, নবীজি তোমাকে পাঠিয়েছে বলে কথা, তুমি মুখ ফুটে বলো, তুমি একটু আবদার করে বলো, পৃথিবীর কোন সম্পদ হলে তোমার ভালো হবে। এবার সাইলকারী ডেকে বলে, আপনার মন খুশি, যা দিবেন তাই খুশি। সুবহানাল্লাহ। আমি আপনি হলে কি দিতাম? তখন না এই ইমানের ব্যাটারি আজকে পরীক্ষা করবো, কি দিতাম আমি? বড় জোর 10 কেজি দাম, তাও কোনটা দেই? যেটা ওই যে বৃষ্টির কারণে কি হয়েছে, গোলা হইছে, ওইটা আর চকচকার সাথে মিশান যায় না, ওইটা আমরা আলাদা বস্তায় রেখে বলি এইটা যখন ভিক্ষুক আসবে দিস। আল্লাহর কোরআনকে এইটা শিখাইছে? বলেন না কেন? লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। রব্বে কারীম ডেকে বলে, তত সময় পর্যন্ত পূর্ণ কামিয়াব হাসিল করতে পারবা না যত সময় পর্যন্ত তোমার পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় দান না করতে পারবা। আর আজকে আমরা দান করি যেই টাকার দোকানদার নেয় না, যেই টাকা ফকিরও নেয় না, যেই টাকা কোনো দোকানে দিলে অচল, ওই টাকা পকেটের কানে রাখি, শুক্রবারে কৌটোয় দেব। কি ঠিকই ভেজাল মানে সিটা আছে ভেজাল। আল্লাহর কোরআন বলছে পছন্দের জিনিস ব্যয় করো। আর আমরা 2 টাকার নোট 4 তালি কেউ নেয় না, ওইটা পকেটের কানিত রাখি, যখন শুক্রবার আসে আস্তে করে কৌটায়। আল্লাহ কয় কিরে, যেটা অচল ওইটা তুই আমাকে দিলি। হ্যাঁ বলেন না কেন? কথা বলেন। আর আল্লাহর কোরআন বলছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যত সময় পর্যন্ত পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় খরচ করতে না পারবা, তত সময় পর্যন্ত পূর্ণ কামিয়াব হাসিল করা যাবে না। আমার ভাইয়েরা, ওসমান গনি ডাইকা বলে, ও ভাই, বলো কি পেলে তুমি খুশি? বলে, যা দেন তাই দেন, আমি খুশি হয়ে যাব। ভিক্ষুক চিন্তা করছে উনি আর কত দিবে, যেই মানুষটা পিপিলিকার আহার থেকে কেড়ে নেয়, সলতে বড় হয়েছে জন্য চাকরকে ধমক দেয়। ওসমান গনি এবার তাকায় দেখে মরুভূমির মধ্যে পিপিলিকার লাইনের মতো কি যেন দেখা যায়। আসলে সেটা পিপিলিকার লাইন নয়। কিছু সময় পর ওসমান গনি তাকায় দেখে তার একটা ব্যবসায়ী করা কাফেলা উট ভর্তি গিয়ে অনেকগুলো উট নিয়ে উটের রাখাল আপনার মদিনার দিকে রওনা করেছে। বিশাল একটা বহর। ওসমান গনি বলছে, ভাই আমি আর কি দিব, যাও, ওই যে উট দেখছো বহরটা আমার, আমি জানি এটা আমার বহর, ওখান থেকে তোমার যে উটটা খুশি, শুধু উটটা দিব না, ওই উটের উপরে যত মাল আছে সব দিয়ে দিল। আর একটু আস্তে করে সুবহানাল্লাহ করো। একটা উট বাংলাদেশের তিনটা মহিষের বোঝা নিতে পারে। কয়টা মহিষ? তিনটা মহিষ যে বোঝা নেয়, একটা উট সেই পরিমাণ বোঝা নেয়। তাহলে সেই উটের পিঠে সম্পদ কম আছে? হ্যাঁ, আবার উটের দাম নাই। কি কন আপনারা? উটের দাম কি আছে? সায়েলকারী হতভম্ব হয়ে গেছে। উনি মনে করছে আর কি করতেছে না, কেন আসলে নবী পাঠিয়েছে বলে কথা, তুমি ওখান থেকে যে উট পছন্দ করবা সেই উটটাই তোমার। সায়েলকারী মনের আশা নিয়ে চলে গেল। পথের মধ্যে উটের কাফেলা বেজে গেল। এবার সাইলকারী চিন্তা করলো, দ্বিতীয়টা দেখা লস হতে পারে, প্রথম উটটা দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো এবং তরতাজা অত্যন্ত সুন্দর, তার উপরে মালটা অধিক পরিমাণে মনে হয়। এবার উটের রাখালকে বললো, ভাই এই উটটা আমার পছন্দ। পছন্দ মানে? কয় আপনার মালিক আমাকে দান করছে। এবার উটের রাখাল ডাইকা বলে, রে সাইলকারী, এই উটটা ব্যতীত যে কোনো উটটা নাও, কারণ এই উটটা যেই দিকে যাবে কাফেলাও সেই দিকে। কথা কন না কেন? কারণ আপনাদের এখানেও যারা বাতানে গরু রাখেন দেখবেন একটা কিন্তু সর্দার থাকে, ও যেদিকে যায় সবগুলো। সাইলকারী কয় না, আমি এইটাই নেব। আল্লাহু আকবার। আমি আপনি হইলে কি করতাম?
রাগের চোটে কাপড় দিয়ে বাইরে হালাইতাম। কেন দিলাম বলে কি তোর বিবেক নাই? সামনেরটা নেওয়া লাগবে, ভিতর থেকে একটা নেওয়া যায় না। আর আল্লাহর কোরআন বলছে ওয়াসাইলু ফালা তানহার, আর আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যদি মুত্তাকি হতে চাও আল্লাহ দেওয়া সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করা লাগবে। আমার ভাইয়েরা, ওসমান গনির কাছে খবর পাঠানো হলো, ওগো নবীজির জামাতা, আপনি যে সাইলকারীকে পাঠিয়েছেন ওই সাইলকারী প্রথম উটটা পছন্দ করেছে, আর ওই উটটা যদি দিয়ে দেওয়া হয় অন্য উটদের আর বাড়িতে আনা সম্ভব হবে না। আপনার কেতাবের ভিতরে লেখা হয় 200 থেকে 250 উটের একটা বহর, সেই উটের উপরে যত মাল ছিল কোনো মাল আর বাড়িতে নেওয়া সম্ভব হবে না। ওসমান গনি খবর পাঠাইলেন, ও আমার রাখাল শুনে নাও, ওপরওয়ালার বুঝি এইটাই ফয়সালা, তা না হলে কেন সে প্রথম উটটা পছন্দ করবে? যারে রাখাল যা, আমি ওসমান গনি উটের বহর সহ তাকে দান করে দিলাম। এর নাম হলো মুত্তাকি। এর নাম কি? এর নাম হলো আল্লাহর রাস্তায় খরচ করা। আর আমরা বলি টাকার সুখ কলজার কাছে। ও কলজাওয়ালা ভাই, এখন যদি মইরা যান, আপনার ওই টাকা দিয়ে শুধু কাফনের কাপড় কিনবে, বাঁশ কিনবে, এরপরে নোবান কাঠি কিনবে, আর কোনো কাজে লাগবে? চালাক তো তারাই যাদের আন্ডারে অর্থ আসার পরে আল্লাহর ব্যাংকে জমা দিয়ে যায়। আল্লাহর ব্যাংকে কেলেঙ্কারি হয় না, ব্যাংক ডাকাতি হয় না, আল্লাহর ব্যাংকে আপনার রসিদ কখনো গ্যাপ হবে না। কিয়ামতের দিন আল্লাহ পাক পাই টু পাই আপনাকে বুঝিয়ে দিবেন। সুবহান। সেই ব্যাংকে রাখার দরকার আছে না নাই? মুত্তাকি কারা হতে চান হাত দেখান তো, লিল্লাহি তাকবীর। টান টান সত্য হাত নামায় আমিন। শুধু মিছিল করলে মুত্তাকি হওয়া যাবে না, কাজও করা লাগবে। কথা বলে না। এখন যদি কেউ ওইটা যান, বুঝবেন মুত্তাকির মধ্যে ভেজাল আছে। কথা কন না কেন? এই প্রতিষ্ঠান উন্নয়ন হোক, এটা আমরা চাই তো সবাই, এবং পাশাপাশি মুত্তাকি হতে চাই এবং আমার আপন ঠিকানার জায়গাটা রেজিস্ট্রারি করতে চাই। রাজি আছেন তো সবাই? গোরস্থানের একটু মাটি বায়না দেওয়ার দরকার আছে না নাই? জীবনে কত জায়গা ক্রয় করলেন? এই আপনার কি বলে, কি বাজার এটা, ময়দান থেকে বাজারে জায়গা কিনলাম, ভাঙ্গ।